নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদের নিয়ে যাব শান্তিপুরের কাপড়ের হাটে। আপনাদের সকলের পুজোর বাজার হয়ে গেছে? আমার তো এখনও হয়নি, তাই আপনাদেরকে সঙ্গে নিয়েই কাপড় কিনতে যাব। কত ভিড় দেখেছেন? হবেই তো, পরের দিন যে হাটবার, তাই এত ভিড়। আর অনেক দিন পর এখানে এসে আমার এক বহু পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, স্কুল লাইফের বান্ধবী, তাই ওর সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প করছি। চলুন এবার মার্কেটের ভেতরে যাব। আর এখন তো বহু সেলিব্রিটিরা শান্তিপুরে আসছেন আর কাপড় কিনে নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আমরা তো শান্তিপুরেরই মানুষ, আমাদের তো কাপড় নিয়েই জন্ম আর কাপড় নিয়েই মৃত্যু। চলুন হাটের মধ্যে আমরা ঢুকে পড়েছি, আর ঢুকেই প্রথমে চোখে পড়ছে কিছু তাঁতের শাড়ি, আর শান্তিপুর মানেই তো তাঁতের শাড়ি। চলুন দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। এই আসমানি রঙের জামদানিটা নিয়েছি আমাদের রান্নার দিদির জন্যে। একতলা থেকে এবার আমরা চলে যাচ্ছি দোতলায়, কিন্তু আমি যে শাড়িটার জন্যে এসেছি সেই শাড়িটা কোথাও দেখতে পাচ্ছি না। সব জায়গাতে তাঁতের শাড়ি আর সিল্কের কিছু কালেকশান দেখছি। চলুন আর একটু সামনে যাই, গিয়ে দেখি। আমি এসেছি মাসলিন কিনবো বলে। এই যে এখানে এক জায়গায় দেখতে পেলাম, কিন্তু একদম কালারের ভ্যারাইটি নেই, তাই আমার খুব একটা ভালো পছন্দ হলো না। এই মাসলিনগুলো ভালো, কিন্তু কালার আমি যেটা চাইছি সেটা এখানে একদমই ছিল না। দেখুন আপনাদের যদি পছন্দ হয়। সত্যি বলতে যখন কোনো লাইভ ভিডিওতে কাপড়ের কালেকশান দেখি তখন দাম শুনে তো আমার মাথায় হাত পড়ে যায়, আর ভাবি তারা কতটা শাড়ির ওপরে লাভ রাখছে। তাই আমি কখনোই লাইভ ভিডিও দেখে শাড়ি কেনা একদমই পছন্দ করি না, সোজা হাটে চলে আসি আর শাড়ি কিনে নিয়ে যাই। তাই আপনাদেরকেও বলবো, আপনারা প্রতারিত না হয়ে সোজা শান্তিপুর হাটে চলে আসুন আর নিজের পছন্দ মতো শাড়ি কিনে নিয়ে যান, একদম ঠকবেন না। এই ডুয়েল টোনের জাল কাতানটা বড্ড পছন্দ হয়েছিল, কিন্তু একটু বেশি চকচক করছে, তাই আর নিইনি। এই তুতে শাড়িটা নিয়েছি অনিতার জন্যে, মানে আমাদের বাড়ির যে আরও একজন দিদি আছে তার জন্যে।
একটু ধরো তো, এটা হাতে ধরো, এটা কিন্তু ভালো লাগছে রংটা।
এই তাঁতের শাড়িগুলো কিন্তু ফুলিয়ার তাঁত। আর আমার এই গোলাপি শাড়িটা খুব পছন্দ হয়েছে, তাই আর এদিক ওদিকে না তাকিয়ে এটাই নিয়ে নিলাম। ভাবছি অষ্টমীর দিন পরবো, কেমন হবে বলুন তো? মাসলিনটা পাচ্ছি না বলে এবার দোতলা থেকে চলে গেলাম সোজা তিনতলাতে। তিনতলাতেও প্রচুর শাড়ি স্টক, কিন্তু কোথাও খুঁজে আমার মাসলিন আমি পেলাম না। আসলে ওই কালারটাই আমি পেলাম না। এখানে রয়েছে কিছু সিল্কের কালেকশান। আর এবার আপনাদের দেখাবো এবছরের সেরা শাড়ি, জিমিচুর শাড়ি। এই যে এখানে প্রচুর রাখা রয়েছে, চলুন দেখে নিচ্ছি কালারগুলো। আপনারা তো সবাই জানেন এবছরের ট্রেন্ডিং শাড়ি হলো জিমিচুর শাড়ি। তাহলে চলুন দেখে নিই। এগুলো জিমিচুরের কিছু সিলভার কাজ করা রয়েছে, কিন্তু এগুলো আমার খুব একটা ভালো পছন্দ হচ্ছে না। শাড়ি বার করছে, এটা হলো গোলাপি রঙের, তারপরে একটা দিল হলুদ রঙের, এটাও খুব একটা পছন্দ হয়নি। আর এই বটল গ্রিনের শাড়িটা যেই করেছে, আমার বরমশাই বলছে এটাই নেব, এটা তোমাকে পরলে খুব ভালো লাগবে। দেখুন তো এই শাড়িটা আমাকে পরলে ভালো লাগবে কি না। আর আসলে কি বলুন তো, আমরা মেয়েরা শাড়ির দোকানে গেলে কি আর নিজেদের ঠিক রাখতে পারি? যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। এই যে পাড়টা হলো গোল্ডেন কালারের, আর পুরো শাড়িতে এরকম গোল্ডেন স্টোন বসানো আছে। কালারটা কিন্তু বটল গ্রিন কালার। এখানে স্ক্রিনে ব্লু দেখালেও শাড়িটা বটল গ্রিন। চলুন, জিমিচু শাড়িটা তো নিয়ে নিয়েছি, আর এবার আপনাদের দেখাবো আমার চারপাশের দৃশ্যটা। আমার চারপাশে শুধুই শাড়ি আর শাড়ি, যেন মনে হচ্ছে আমি যেন শাড়ির এক খনির মধ্যে দাঁড়িয়ে আছি। চলুন, কেনাকাটা হয়ে গেছে, শুধু একটাই দুঃখ থেকে গেল, আমার মাসলিনটা নেওয়া হলো না। তার জন্য অন্য একদিন আসতে হবে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। চলুন এবার বেরিয়ে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে।